আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর ভুইয়াবাড়ির ঘাট। ভুইয়াবাড়ির ঘাট পদ্মা নদীর উপর দিয়ে একটি সেতু নির্মাণ হইতেছে, এটি আপনারা সবাই জানেন ফরিদপুরের মানুষ। কিন্তু এখানে কাজ কত দূর হয়েছে এবং কি কি কাজ বাকি আছে বিস্তারিত এই ভিডিওতে দেখবেন। পাশাপাশি হচ্ছে আপনারা এখানে যাবতীয় তথ্য পাবেন। দেখেন এখন কিন্তু নির্মাণ কাজ চলিতেছে। আমি এখন ব্রিজের উপরে আছি, একটা সাইডে দাঁড়িয়ে আছি, যে আমাদের ফরিদপুরের মানুষকে আপডেট জানানোর জন্য যে এখানে একটি দৃষ্টিনন্দন ব্রিজ হচ্ছে। এই ব্রিজ হইলে আমাদের ফরিদপুরের তরুণ তরুণী সহ সবাই কিন্তু এখানে ঘুরতে আসতে পারবেন। পাশাপাশি হচ্ছে কয়েকটি চরের মানুষ এখান থেকে সুবিধা পাবে। কোন কোন চরের মানুষ সুবিধা পাবে বিস্তারিত কথা এখান থেকে জানানো হবে ইনশাল্লাহ। এখানে হচ্ছে ঝালাইয়ের কাজ চলতেছে, যেগুলো হচ্ছে রড ঝালাই দেওয়ার কাজ আছে। একটা ব্রিজের তো অনেক কাজ থাকে, তার মধ্যে হচ্ছে এই যে ভাই ঝালাইয়ের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন সরাসরি ঝালাইয়ের কাজ করতেছে। আর হচ্ছে এই ব্রিজটা হচ্ছে আরো বহুদূর চলে গেছে। আমি একটু আপনাদের সামনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। এই ব্রিজের আরো অনেক দূর পর্যন্ত এই কাজটা চলে গেছে, একেবারে ওই মাথা পর্যন্ত ব্রিজে। এখন আমি দাঁড়িয়ে আছি প্রায় ব্রিজের মাঝামাঝি পয়েন্টে। এটা হচ্ছে আমাদের ফরিদপুর ভুইয়াবাড়ির ঘাট, যে পদ্মার উপর দিয়ে একটি সেতু নির্মাণ হচ্ছে, ব্রিজ নির্মাণ হচ্ছে, সেই ব্রিজ দেখেন দৃষ্টিনন্দন ব্রিজ, খুবই ভালো লাগতেছে দেখতে। এই ব্রিজটি আশা করি যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে আমাদের ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি ব্রিজ এখানে হবে। এখানে অনেকেই ঘুরতে আসতে পারবে। পাশাপাশি হচ্ছে যেটা চরাঞ্চলের মানুষ, যে এই ব্রিজটা নির্মাণ হলে বিশেষ করে ভাঙ্গিডাঙ্গি, ফকিরডাঙ্গি সহ ডিগ্রি চরের কয়েকটি এলাকার মানুষ, পাশাপাশি আশেপাশের মানুষ, তারা কিন্তু এখান থেকে সুবিধা পাবে। সরাসরি গাড়িতে মালামাল বহন করে নিয়ে যেতে পারবে তাদের ওপারে চরে। পাশাপাশি হচ্ছে তারাও নিজেরাও যাইতে পারবে। এটা হচ্ছে সেই ভুইয়াবাড়ির ঘাট ব্রিজ। এখানেই আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি। ব্রিজের হচ্ছে ভীম দুইটা সাইড ঢালাই হচ্ছে, মাঝখানের পাটটা, মাঝখানেরটা হয় নাই, এটাও ঢালাই দিবে। ওনারা বললো 2 মাস সময় লাগবে ঢালাই দিতে ওনাদের, যেটা জানাইলো। আর পুরোপুরি কাজ শেষ করতে প্রায় 2 বছরের মতো সময় লাগবে ওনারা যেটা জানাইলো আমাকে। তো অনেক বড় ব্রিজ, তো এখানে অনেক কাজ থাকে। এটা আসলে যারা কাজ করে এটা তারাই ভালো বলতে পারবে যে এখানে কেমন মানে সময় লাগতে পারে। তো তাদের মুখ থেকে সরাসরি শুনলাম। আরো কিছু কাজের দৃশ্য দেখাই। এখন হচ্ছে আমি একেবারে ব্রিজের মাঝামাঝি পয়েন্টে চলে আসছি, মাঝখানে চলে আসছি, যেখানে আসলে ব্রিজের হচ্ছে তিনটা পার্ট। আমি যেই পার্টে দাঁড়িয়ে আছি এই পার্টটা হচ্ছে প্রথম পার্ট, এবং হচ্ছে মাঝখানে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টের হচ্ছে কাজ চলমান, ঢালাইয়ের কাজ চলতেছে দ্বিতীয় পার্টের, না ভাই?
এই যে এইখানকার মতো ঢালাই দিতেছেন ওইখানে, না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাঝখানের পাটে এখনো ঢালাই সম্পূর্ণ হয় নাই, কাজ চলতেছে। আর হচ্ছে একেবারে ওই পাশে যে উঁচুটা দেখতেছেন পিলার, ওইটা হচ্ছে একেবারে চরের ওই মাথার হচ্ছে সাইড, ওইখানেও ওই পাশে আর এই পাশে ঢালাই হয়ে গেছে, মাঝখানে ঢালাই বাকি আছে। এটা হচ্ছে সেই ভুঁইয়াবাড়ির ঘাট ব্রিজ, যেই ব্রিজের মাঝখান পয়েন্টে এখন দাঁড়িয়ে আছি আমি। খুবই ভালো লাগতেছে যে কাজ দেখতেছি। আমাদের ফরিদপুরের মধ্যে একটি দৃষ্টিনন্দন ব্রিজ হচ্ছে, সেই সেতু নির্মাণের কাজ করতেছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা কিন্তু অনেক পরিশ্রম করতেছে তুখর রোদ্রের মধ্যে। এই রডগুলা দেওয়া হচ্ছে কেন ভাই? এই যে রডগুলা, জি আই. ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্প্রিং মানে, আচ্ছা আচ্ছা, এই ব্রিজটা হচ্ছে পাঞ্চ করবে, মানে যেরকম যদি হেভি ওয়েট পড়ে যায় তখন হচ্ছে এটা আপ ডাউন করতে পারবে। হ্যাঁ, আর এই যে এখানে যে নদীর মাঝখান দিয়ে যে পিলার গুলা দিছে ভাই, এই পিলার গুলা তো অনেক শক্তিশালী না? এই পিলার গুলা কি নিচ থেকে ঢালাই দিয়ে উঠাইছে? আচ্ছা আচ্ছা, জানতে পারলাম সেই পিলার গুলা হচ্ছে নিচ থেকে ঢালাই দিয়ে উঠাইছে। এটা হচ্ছে আমাদের সেই ফরিদপুর ভুঁইয়াবাড়ির ব্রিজ। এখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে ভাই, এখান থেকে এই যে ভুঁইয়াবাড়ির যে এই যে সেতু নির্মাণ হচ্ছে একটা, এই সেতুটা নির্মাণ হইলে কোন কোন চরের মানুষ সুবিধা পাবে?
এই পুরো চরের ওই পাশে যা আছে পুরোটাই সাক্ষাৎ এই হবে আর কি, সুবিধা হবে।
সবার
এই চরের নাম কি কি একটু বলেন তো চরগুলার?
যে
আমাগো ফরিদডাঙ্গি, তায়ের ফকির ডাঙ্গি।
খৈডাঙ্গি, ডিগ্রি চর,
তাহের ফকিরের ডাঙ্গি। হ্যাঁ,
হ্যাঁ, তায়ের ফকির
তাহেরপুরের ডাঙ্গি, ডিগ্রি চর,
আর হচ্ছে
ডিগ্রি চর, তারপর
গাজীর টেকের ওই পাশে যে গাজীর টেকে পেচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
গাজীর টেক করছে অনেক বিভিন্ন জায়গার।
বালাডাঙ্গি,
সরাসরি এখান থেকে পারাপার হয়ে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বদ্যিডাঙ্গি, বালাডাঙ্গি,
বদ্যিডাঙ্গি, বালাডাঙ্গি সরাসরি যাইতে পারবে,
বালাডাঙ্গি, সব ডাঙ্গি।
মাঝিডাঙ্গি।
মাঝিডাঙ্গি। আচ্ছা আচ্ছা, এই গ্রামগুলোর নামই আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ভুঁইয়াবাড়ির খেওয়াঘাট, যেখান থেকে মানুষ পারাপার হয়ে নৌকায় পার হয়ে ওপারে যায়, সেই খেওয়াঘাটে একজন যাত্রী আছে, তার কাছে সরাসরি জানলাম। এবং হচ্ছে এখানে আমাদের মা বোনেরা আছে, তাদের কাছ থেকে সরাসরি জানলাম যে আসলে কোন কোন চরের মানুষ এখান থেকে সুবিধা পাবে। ওনারা জানাইলো। এই ব্রিজটা হলে তো আপনাদের মালামাল নিয়ে সরাসরি আপনারা যাইতে পারবেন।
এই যে
জি, আমাদের একটু কষ্ট
আপনারা এই যে কষ্ট, মালামালগুলো এই যে নৌকার উপরে মাথায় করে আইনে নামাইতেছে, এরপরে হচ্ছে এখান থেকে আবার আপনাদের নৌকায় পার হয়ে উপারতে আবার মাথায় করে নেওয়া লাগে।
আবার না মাথা, আমরা মোটর সাইকেলে বাড়ি যাব।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যদি সরাসরি সেতুটা নির্মাণ হয় তখন কিন্তু আপনারা সরাসরি গাড়ি নিয়ে বাড়িতে চলে যেতে পারবেন। আর বিশেষ করে আমাদের চর অঞ্চলের যে সব অন্তঃসত্ত্বা মা বোন আছে, তাদের কিন্তু খুব অসুবিধা হয় নৌকায় পারাপার হয়ে আসতে। দেখা গেছে ইমার্জেন্সি একটা রুগী নিয়ে আসতে হয় অনেক সময়, তখন কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে হয়েছে চরের মানুষের, তাই না? তো এখন থেকে যদি এটা হচ্ছে ডাইরেক্ট ব্রিজ হয়ে যায়, সেতুটা নির্মাণ হয়ে যায়, সরাসরি অ্যাম্বুলেন্স আপনাদের বাড়ির সামনে চলে যাবে।
হ্যাঁ,
সরাসরি অ্যাম্বুলেন্সে করে আপনারা রুগীকে হসপিটালে নিয়ে আসতে পারবেন, সব জায়গায় যাইতে পারবেন।
শহরে যাবার পারবো, ঢাকা যাবার পারবো, সব জায়গায় যাবার।
হ্যাঁ, তো ভালো থাকবেন আপনারা।
জি জি,
হ্যাঁ প্রিয় অডিয়েন্স, আজকে কথা বললাম হচ্ছে ভুঁইয়াবাড়ি খেওয়া ঘাটে যারা হচ্ছে আসলে যাত্রী তাদের সাথে। এই মালামালগুলোই হচ্ছে ওনারা মাথায় করে বহন করে এখানে।
ওই আমার চাইলে বস্তাটা উঠে নিয়ে
ভাইদের বাড়ি কোন চরে?
এই যে তাহের ফকিরের ডাঙ্গি।
তাহের ফকিরের ডাঙ্গি। হ্যাঁ, আপনারা এই ব্রিজটা নির্মাণ হলে তো আপনারা একটু শান্তি পাবেন। হ্যাঁ,
অবশ্যই ব্রিজ হইলে তো আমরা একটু শান্তির মধ্যেই থাকবো, কেননা এই জায়গা যাতায়াতে খুবই সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই যে ট্রলার ঘাটা এসে দীর্ঘ সময় দেরি করতে হয়, হ্যাঁ সুবিধা অনেক কষ্ট হয়।
লেট করতে হয়, তারপরে হচ্ছে মালামাল বহন করতে খুবই ঝামেলা।
দেখেন না এই যে যাতায়াত কি, এই যে এই জায়গা নদী কেদা গায়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালামাল গুলা হচ্ছে কেদার মধ্য দিয়ে মাথায় করে এখানে নিয়ে আসতে হচ্ছে এই খেওয়া ঘাটে। এইখান থেকে এই মালামাল গুলা তখন হচ্ছে ওনারা সরাসরি গাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবে।